আচ্ছা দেখো তো কয়টা বাজে, তুমি যে দেরি কর। এই পাগলি, এই এই দাঁড়া বলছি।
আরে তুমি এখন এই জায়গায় দাঁড়িয়ে আছো পাগল রে, বাচ্চাকে ধরছো না কেন? ও আমার গালে জুতো দিয়ে থাপ্পড় মেরেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তুমি দাঁড়াও, ওকে আমি ধরছি। এই এই পাগল দাঁড়া বলছি, দাঁড়া। এই এই পাগল, এই দাঁড়া বলছি, এই এই ওঠ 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 বলছি, ওঠ। এই তুই আমার গার্লফ্রেন্ডের গায়ে জুতা মেরেছিস, বল বল তোকে কে পাঠিয়েছে, তুই কেন মেরেছিস বল।
দাঁড়ান সাহেব, আপনি কার গায়ে হাত তুলতেছেন? হ্যাঁ, আমি কিন্তু পাগল না, বুঝছেন? আমি হইলাম একটা ভালো মানুষ। শোনেন সাহেব, আপনার গার্লফ্রেন্ড কিন্তু ভালো মানুষ না, আপনার গার্লফ্রেন্ড আপনার ক্ষতি করবার চায়, এর লেগে আমি বাঁচাইবার গেছি আপনারে।
এই মেয়ে, তুমি সত্যি করে বলো তুমি কি বলতে চাও, তা না হলে কিন্তু এখানে আমি সত্যি সত্যি তোমাকে আমি থাপ্পড় দেবো।
দাঁড়ান সাহেব, সত্যিটা জানতে চান? আসলে হয়েছে কি, আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না, আপনার টাকা পয়সা খাওয়ার জন্যই নাটকটা করছে। এর পিছনে একটা কারণ আছে, সেইটা দেখবেন, আমার কাছে প্রমাণও আছে। এই যে, এই যে দেখেন।
শোন, যেভাবে কইলাম ঠিক এইভাবেই কাজ করবি। আর যদি স্যারটার সাথে প্রেমের অভিনয় করতে করতে যদি ভাগায় যাওয়ার চিন্তা ভাবনা করস, তাহলে কিন্তু ম্যাডামরা কয়ে নামাইনের ব্যবস্থা করবো।
আরে তুই তো দেখছি আসলেই বোকা। আমি কি আজকে নতুন সম্পর্কে জড়াইছি নাকি? এর আগে কত এরকম করছি, তোর নিজের চোখে তো দেখা সবকিছু। আর কয়েকটা দিন আছে, টাকা পয়সা খায়া ফুট, ওর রাস্তা ও আমার রাস্তা আমি আপনি
কথাটা মনে যেন রাখে।
থাকবো।
যা যা যা।
ঠিক আছে, যা যা, ভালো থাকিস।
আচ্ছা যা, মেশিনটা সাইরে দিছি, ম্যাডামের কাছে যাই, যাইয়ে বকশিসটা নিয়ে নেব।
এখন বুঝবার পারছেন সাহেব?
কি? তার মানে বিথি আমার সাথে প্রতারণা করেছে, ভালোবাসার নাটক করেছে, কিন্তু কেন? আচ্ছা যাই হোক বোন, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে আমি না জেনে না বুঝে অযথা অনেক বকাঝকা করেছি।
না না সাহেব, ক্ষমা করার এখানে কিছুই নেই। আপনি এখন থেকে সাবধানে থাকবেন। মানুষের কর্তব্য তো এটাই যে মানুষের পাশে থাকবো। আপনি সাবধানে থাকবেন, এটাই অনেক কিছু। যান সাহেব। যাক, ভালোই হয়েছে, আমার জীবনে আমি ভালো একটা কাজ করতে পারছি, একটা মানুষের জীবন বাঁচাইলাম। যাই বাড়িতে যাই।
ইস, কখন স্যাম চলে এসেছো? আর পাগলিটাকে কি ধরতে পেরেছো?
হ্যাঁ ওকে ধরেছি, ওকে শিক্ষাও দিয়েছি, এখন শিক্ষাটা শুধু দেওয়ার আছে তোমাকে। ছি।
স্যাম, তুমি ওই পাগলিটার জন্য আমার গায়ে থাপ্পড় কেন দিলে?
হ্যাঁ থাপ্পড় দিয়েছি কারণ তুমি আমার সাথে প্রতারণা করেছো, তুমি আমার সাথে ভালোবাসার নাটক করেছো। ছি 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 ছি, তুমি ভালোবাসার নামে আমার সাথে এতদিন নাটক করেছো, আমার টাকা পয়সা আত্মসাৎ করতে চেয়েছো। ছি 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 ছি, এই তোমার মতো কিছু মেয়েদের জন্য না আজকে পুরুষ জাতির বদনাম, মেয়ে জাতির বদনাম, তারা একে অন্যকে ভুল বুঝে। তুমি এই কাজটা করলে কিভাবে? তুমি আমার কাছে যখন যা চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি, কোনটা দেইনি বলো? তারপরেও তুমি এই কাজটা কেন করলে? কেন করলে বলো?
তুমি আমাকে ভুল বুঝতেছো, আর আমি কিছুতে একটা জিনিস বুঝতে পারলাম না, সামান্য একটা পাগলির কথা শুনে আমাকে মাইন্ড করতেছো আর আমাকে।
চুপ! আর একটা কথা নয়, আর একটা কথা বলবে না। পাগলি? ও কোনো পাগল নয়, ও এটা নাটক করেছে। ওর কাছে যথেষ্ট প্রমাণ ছিল, আমি নিজের চোখে ভিডিও ফুটেজ দেখেছি, ও ভিডিও প্রমাণ রেখেছে ওর কাছে। আর তাছাড়া আমি একজন গোয়েন্দা অফিসার, তুমি কথা জানো না হয়তো। আচ্ছা যাই হোক, তুমি যা করেছো তোমার পাপের ফল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। চলো চলো বলছি।
না না।